ছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পর্ষদ টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ একটি স্কুল, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার থ্রি এর একটি স্কুল, সেই স্কুলের এমসিকিউ এবং এসএকিউ সেই সঙ্গে বঙ্গানুবাদ নিয়ে আজকের ভিডিওটি তোমাদের কাছে বেশ উপভোগ্য হয়ে উঠবে। কাজেই প্রথমেই জেনে নেব এমসিকিউ। যেহেতু এমসিকিউর উত্তর পেছনে দেওয়া রয়েছে, সেহেতু কেবলমাত্র আমরা সঠিক উত্তরগুলো একটু টিকচিহ্ন দিয়ে প্রকাশ করার চেষ্টা করছি। তারপরে আমরা সরাসরি এসএকিউতে চলে যাব। পরবর্তী পেজ, একের চারের দাগে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সভ্যতার শেষ পুণ্যবাণী কি? পুণ্যবাণী হলো ক্ষমা করো। এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া একের ছয়েরটাও প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। সিন্ধু তীরে কাব্যাংশটি নেওয়া হয়েছে কোন কাব্য থেকে? উত্তর হবে পদ্মাবতী কাব্য থেকে নেওয়া হয়েছে। তাছাড়াও রয়েছে একের সাতের দাগে প্রশ্ন, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, কাদের কথা বলা হয়েছে? ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলীদের। এখান থেকে অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম থেকে এই অংশে তুলে পাঁচ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবছরের পরীক্ষার্থীদের জন্য। একের নয়ের দাগে প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে। রাজশেখর বসুর ছদ্মনাম কি? উত্তর হবে পরশুরাম। সেই সঙ্গে আমরা সরাসরি চলে যাব এসএকিউর দিকে। এসএকিউতে রয়েছে প্রথম প্রশ্ন দুই এক এক, না করতে পারবে না, কি বিষয়ে না করতে পারবে না? তপনের লেখা গল্প ছাপানোর জন্য তপনের মেসো সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদকের কাছে অনুরোধ করলে পত্রিকা সম্পাদক না করবেন না। পরবর্তী প্রশ্ন দুই এক দুই, আমরা সবাই হরিদার ঘরে ঢুকলাম, তারা ঘরে ঢুকে কি দেখলেন? উত্তরটা জেনে নেব। হরিদা উনানের আগুন, হরিদার উনানের আগুন বেশ গনগন হয়ে জ্বলছে। উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। পরবর্তী প্রশ্ন দুই এক তিন, প্রশ্নটি হচ্ছে এমনি তাদের অভ্যাস হয়ে গেছে। কি অভ্যাস হয়ে গেছে? না, বিদেশে অপমানিত হওয়া এদের, অর্থাৎ হিন্দুস্থানের কিছু লোক যারা বিদেশে তথা এখানে রেঙ্গুনে আছে, তারা কিন্তু এই অপমানিত হওয়ার ব্যাপারটা কিন্তু অভ্যাস করে ফেলেছে। সেই বিষয়ের প্রতি এখানে বলা হয়েছে। অর্থাৎ বিদেশে অপমানিত হওয়া ওদের, অর্থাৎ হিন্দুস্তানি লোকেদের অভ্যাস হয়ে গেছে। দুই এক চার, মানুষ কি তাকে রেহাই দিবে? কেন এই উক্তি? উত্তর হবে নদী বাঁধ ও ব্রিজ ভাঙলে বা ভেঙে ফেললে মানুষ আবার ওই বাঁধ এবং ব্রিজ নতুন করে গড়ে তুলবে।
পরবর্তী প্রশ্ন, সেই জন্য এমন উক্তি করা হয়েছে। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, কে কেন এমন করেছিল? উত্তর হবে ঠিক ইসাবের মতো জামা না পেলে অমৃত স্কুলে যাবে না। পরবর্তী প্রশ্ন, দুই দুই এক কবিতা থেকে রনিয়ে ওঠে, কোথায় কি রনিয়ে ওঠে? উত্তর হবে হ্রেসার কাঁদন বজ্র গানে ও ঝড় তুফানে রনিয়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, গান তো জানি একটা দুটো, একটা দুটো বলতে কবি কি বুঝিয়েছেন? প্রাথমিক অর্থে একটা দুটো বলতে সামান্য কিছুকে নির্দেশ করা হচ্ছে, কিন্তু যেহেতু বোঝানোর ব্যাপারটাই রয়েছে সেহেতু উল্লেখ করতে হবে এখানে কিছু মানবতার ও মানবপ্রেমের গানকে ইঙ্গিত করা হয়েছে। তার পাশে রচিল উদ্যান, কার পাশে উদ্যান রচনা করা হয়েছিল? উত্তর হবে সিন্ধু তীরে থাকা যে পর্বত রয়েছে, ফল ফুলে পরিপূর্ণ যে পর্বত, পর্বতের পাশে ফল ফুলের যে পরিপূর্ণতা রয়েছে সেই পর্বতের পাশে উদ্যান রচনা করা হয়েছিল। কে রচনা করেছিল? সমুদ্রকন্যা পদ্মা উদ্যান রচনা করেছিল। পরবর্তী প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। তাই আমি জাগানু অকালে, এর ফল কি হয়েছিল? রাবণ তার ভ্রাতা কুম্ভকর্ণকে অকালে জাগালে রামচন্দ্রের হাতে কুম্ভকর্ণের মৃত্যু ঘটে। এরপর আমরা সরাসরি চলে যাব পরবর্তী প্রশ্ন দুইয়ের তিনের অংশে। গ্রামে দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? বলতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। পরবর্তী প্রশ্ন, অভ্যাস করা একটু শক্ত, কার কাছে কিসের অভ্যাস শক্ত? আজন্ম ইজার পরা লোকের কাছে ধুতি পরার অভ্যাস করা একটু শক্ত ব্যাপার। ধুতি পরার অভ্যাস করা একটু শক্ত ব্যাপার। পরবর্তী প্রশ্ন, ছেলেবেলায় একজন দারোগাবাবুকে দেখেছিলাম, সেই দারোগাবাবুর বিশেষত্ব কী ছিল? দারোগাবাবুর কলম পায়ের মোজায় গোজা ছিল। পরবর্তী প্রশ্ন, কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, কে কি দেখেছেন? উত্তর হবে অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবের বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গমাত্র, তবে ওজোন গ্যাস স্বাস্থ্যকর, এটাই দেখেছিলেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, পদাশ্রিত নির্দেশক বলতে কি বোঝো? যেসব প্রত্যয় বা শব্দাংশ শব্দের নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা নির্দেশ করে তাদের পদাশ্রিত নির্দেশক বলে। যেমন পোকাটি উড়ে গেল, এখানে টি হলো পদাশ্রিত নির্দেশক। পরবর্তী প্রশ্ন, বিগ্রহ একটি শূন্য বিভক্তি একটি তির্যক বিভক্তির উদাহরণ দাও। প্রথমে শূন্য বিভক্তির উদাহরণ, রাম ব্র্যাকেটে রামযুক্ত অবিভক্তি বা শূন্য বিভক্তি ব্র্যাকেট ক্লোজ স্কুলে যায়, তাহলে এখানে শূন্য বিভক্তি চিহ্নিত হয়ে গেল। একটি তির্যক বিভক্তির উদাহরণ দাও, পাগলে কি না বলে, তাহলে এটা হলো তির্যক বিভক্তি। এরপরে থাকছে বিগ্রহবাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তাকে বিগ্রহবাক্য বলে। অলোপ বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও, মুখে ভাত। মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, মুখে ভাত, অলোপ বহুব্রীহি সমাসের এটা দৃষ্টান্ত। পরবর্তী প্রশ্ন, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্মই কর্তারূপে কাজ করে এবং বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে বলে কর্মকর্তৃবাচ্য। যেমন শঙ্খ বাজে, ঢাক বাজে, ঘন্টা বাজে, ট্রেন ছাড়ে, কলম চলে, ঘুড়ি ওড়ে ইত্যাদি। ওরে ও ও গোফরা, বলছে ওরে গোফরা বাড়ি আছিস নাকি? এখানে ও গোফরাকে ডাকা হচ্ছে, অর্থাৎ সম্বোধন করা হচ্ছে, কাজে একটি কারক নয়, এটি একটি সম্বোধন পদ, অর্থাৎ অকারক। অকারক পদে শূন্য বিভক্তি, অর্থাৎ এখানে সম্বোধন পদে শূন্য বিভক্তি হবে। পরবর্তী প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত বা উদাহরণ? উত্তর হবে কর্তৃ কর্ম কর্তৃবাচ্যের দৃষ্টান্ত। সাপেক্ষ অব্যয় পদ ব্যবহৃত হয় কোন বাক্যে? জটিল বাক্যে। অব্যয়ীভাব সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্যের সমাস হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে। ভিক্ষার অভাব সমান দুর্ভিক্ষ। কোনো বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলা হয়? উত্তর হবে আসত্তি বলে। এরপরে আমরা চলে যাব বঙ্গানুবাদের দিকে। বঙ্গানুবাদের আমি কেবল বঙ্গানু অনুবাদটা করে দিচ্ছি। একজন প্রকৃত বন্ধু সেই, যে সারা জীবন সততার সঙ্গে তার বন্ধুর পাশে থাকে। সে আমাদের দুঃখ আনন্দের ভাগিদার হতে জানে। সে আমাদের কঠিন সময়ে আমাদের পাশে এসে দাঁড়ায় এবং সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।